নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy channel আপনাদের সকলকেই স্বাগত। প্রত্যেক দিন কিছু না কিছু দেখাই যে ওরা কী না কি আকাম করছে সেটা একটু দেখ, কারণ ওরা যে শুধু আকাজ করে সেটা না, কাজও করে। এই দেখুন বাসনগুলো মেজে শিউলি রেখে গেছে, তো ওরা স্নান করবে। আমি বললাম যে আমি এখন স্নান করাতে পারবো না, হাতে মগ নিয়ে ঘুরছে, বুঝতেই পারছেন স্নানে যাবে, আমার অনেক কাজ আছে। তাই কি করছে, আমাকে রান্না বান্না বন্ধ করে এখন ওই বাসনগুলো তুলতে হবে, তাই হাতে ধরে ধরে দিচ্ছে কাজটা যাতে এগিয়ে যায়। ওর মাম্মামকে কাজটা এগিয়ে দিচ্ছে। আস্তে আস্তে দেখুন মানে এরাও সংসারী হয়ে উঠছে। এবার দুই বোন দুটো মগ নিয়ে দাঁড়িয়ে আছে, কখন এরা স্নান করতে যাবে। আমারও কাজের চাপ রয়েছে, রান্নাটাও কমপ্লিট করতে পারিনি, এই সারা ঘর আগোছালো বুঝতেই পারছেন, কতগুলো জামা কাপড় সেগুলো ওয়াশিং মেশিনে ফেলে আসতে হবে, তার মধ্যে বাসন চারিদিকে ছড়ানো ছিটানো, আর এরা তো প্রচুর নোংরা করে। এবার আমার সব কাজকর্ম ফেলে যাক এই কাজটাই করি, অন্তত এই কাজটা করলেও অনেকটা কাজ উঠে আসবে। আর সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে যে বাসনগুলো শিউলি মেজে দেওয়ার পরে আমার আর সময়ই হয়নি যে বাসনগুলো তুলব। দেখুন এত বড় বড় এক একটা বাসন ওরা পারে, সেইগুলো দেখুন হাত দিয়ে কিভাবে তুলছে দেখেছেন। এদিকে ঘর মুছবো বলে সব কিছু রেডি করে রেখেছি, সেগুলোও করতে পারবো না। ওই দেখুন আবার বাসন দিয়ে হাততালি দিচ্ছে, মানে ওরা দিয়েছে। আর একটা ভিডিও আপনাদের দেখাচ্ছি, এটা দেখুন, এটাও ওই স্নানের আগে। তো আমি বললাম বাসন তোলা হয়ে গেছে, ঠিক আছে স্নান করবে তো, তো তার আগে তো সব জামা কাপড় সব কিছু খুলতে হবে। রাহি জুতো খুলে রেখেছে, এবার রাইকে বললাম তুমি তোমার জুতো খোলো। রাই তো বুঝতে পারছে না, রাহি দেখুন মাথার মধ্যে মগ নিয়ে দুই বোন বোঝাচ্ছে যে ওরা স্নানে যাবে। তো তার জন্য আমাকে তো জামা কাপড়গুলো খুলে রেডি করতে হবে, সেটাও বললাম। কিন্তু ওই যে দেখাচ্ছে কোথায় যাবে স্নানে, সেটাও দেখাচ্ছে বাথরুমের দিকে। এই দেখুন আমার রাই একা একাই চুল খুলে ফেললো, মানে স্নানে গেলে তো খুলতে হবে, সব কিছু খুলে রেখে যেতে হবে। এবার অবশেষে রাহির চুল খোলার পালা। ও তো আর একা একা, ওর চুলটা এতটাই লম্বা, রাইয়ের থেকে রাহির চুল বেশি লম্বা, খুলতে অত পারে না। যাই হোক চুলটা আমিই খুলে দিই, বাচ্চা তো আর বেশি টানা যাবে না, হালকা করে করে চুলটাকে খুলতে হবে। তো যাই হোক ওরটাও খুলে দিয়েছি। এবার আমি রাইকে বললাম এবার তোমার জুতোর কী হবে তাহলে? এই দেখুন ও দেখাচ্ছে, আমি বললাম জুতোটা খোলো, ও খুলতে পারবে না। এইবার ও বাবা আমার রাহি জুতো খুলে দিচ্ছে ওর বুইবুইকে, দেখুন কি অবস্থা, দেখুন কিটো জুতো ও কি খুলতে পারে, ও খুলছে, দেখা যাক পারে কি না। আবার বসে নিল ভালো করে যাতে খুলতে পারে। বললাম না এদের বুদ্ধি খুব হয়ে গেছে। আর পেছনে পেছনে দেখুন ভূতোটা, যেখানে ওরা সেখানেই ভূতো। ভূতোকে আমার মানে মাঝে মাঝে খুব রাগও হয়, আবার ভাবি কি সত্যি কথা ওই বা বেচারা কোথায় যাবে বোনদের ছাড়া। আর ইদানিং দেখছি কোথা থেকে ইঁদুরের বাচ্চাগুলো ধরে ধরে নিয়ে আসছে, চুরি করে করে মেরে রেখে দিচ্ছে সামনে। আর ওর বুনুরা আরও রেগে যাচ্ছে, ওকে তো খুব মারছে, কালকে খুব মার খেয়েছে, রাতের বেলাও মার খেয়েছে, তার আগের দিনও মার খেয়েছে, কোথা থেকে জানি না ইঁদুরের বাচ্চা চুরি করে নিয়ে আসছে।
রফু তো ইঁদুর খায় না, কিন্তু ইঁদুর মারে। তবে একটা ভালো কাজই করে ঘরের। এই দেখুন কত চেষ্টা করছে, কিছুতেই খুলতে পারছে না। আমিও দেখি কি করে ওরা, এই জন্য আমি চুপচাপ দাঁড়িয়ে আছি পাশে। মনে হয় পারবে না। যাক, আমি এবার আস্তে আস্তে এটা খুলে দিই, জুতোটা খুলে ওদের স্নানের জন্য রেডি করি, কারণ অনেকক্ষণ ধরেই বায়না করছে স্নান করবে। আজ তবে এ পর্যন্তই রাখছি, এরপরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। নমস্কার।